আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, চলমান গণহ*ত্যায় বাংলাদেশের মৃত্যুর সংখ্যা আসলে কত? কয়েকটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর অবশ্যই মনে রাখতে হবে। লাশের সংখ্যা সর্বোচ্চ মিনিমাইজ করাটা আওয়ামী লীগের একটা গুরুত্বপূর্ণ এবং নিয়মিত কাজ। এই কাজে তাদের মনোযোগ ও প্রচেষ্টা অব্যাহত আছে। এই কাজে তার দক্ষতা অর্জন করেছে, প্র্যাকটিস করেছে অনেকবার। সম্ভবত সমস্ত কৌশল তাদের অভ্যাসজনিত আয়ত্তে আছে। মনে যত আবেগই থাকুক না কেন, সত্য ও ন্যায়ের সাথে থাকা ভালো। ভুল করে গুজবে পা দিয়ে ফেললে বোঝা মাত্র রিয়্যাক্ট করতে হবে। এবার আসেন শাপলা চত্বরে মৃতের সংখ্যা নিয়ে কথা বলি। অনেকে বলে হাজার হাজার। যখন আওয়ামী শাহবাগীরা এই গণহত্যাকে আড়াল করতে চায়, তখন তারা আর মৃতের সংখ্যা নিয়ে কথা বলে না, বরং মানুষের হাজার হাজার বলা নিয়েই পাল্টা যুক্তিতর্কের আসর বসিয়ে পুরো গণহত্যাকে চাপা দেয়। দেশে বিদেশে সব জায়গায় মৃতের সংখ্যা বদলে তাদের মূল যুক্তি হলো বিএনপি জামায়াত বাড়িয়ে বলতেছে, এই যে দেখেন এরা মিথ্যা বলতেছে, সুতরাং এদের কথাই ঠিক নাই, কিসের গণহত্যা। ঘাদানি কমিটির গণকমিশন বলেছে তারা হেফাজতের কাছ থেকে উনআশি জনের তালিকা পেয়েছে এবং যাচাই বাছাই করে উনচল্লিশ জন মৃত পেয়েছে। অ্যামনেস্টি বলেছিল চল্লিশ জন, অধিকার বলেছিল একষট্টি জন, এবং এই অপরাধে তাদেরকে এখনও ভুগতে হচ্ছে। শাপলা চত্বরে মৃতের সংখ্যা বাংলাদেশে এখনও যথাযথভাবে সত্যের কাছাকাছি নির্ণয় করতে না পারার সবচেয়ে বড় কারণ হচ্ছে সরকারে আওয়ামী লীগ থাকা। কিন্তু যতদিন একজন মৃতর পরিচিত একজন মানুষ বেঁচে থাকবে এবং তাকে খুঁজে বের করা যাবে, ততদিন পর্যন্ত সেই সংখ্যা সত্যতার সাথে ও বস্তুনিষ্ঠভাবে নির্ণয়ের এবং মানুষটার পরিচয় বিবরণ ডকুমেন্টেড করার কাজ করা যাবে। আমার ধারণা শাপলা চত্বরে মৃতের সংখ্যা অন্তত দুইশো হবে, আরও বেশি হতে পারে। শাপলা হইছে দশ বছর বেশি হয়ে গেছে। আমরা কি ওদেরকে ভুলে গেছি? না, যতটুকু সম্ভব তথ্য সংগ্রহের কাজ চলমান আছে। এবং গত এক সপ্তাহের বর্তমান গণহত্যায় মৃতের সংখ্যা নিয়ে এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল মিডিয়া একশো পঞ্চাশ থেকে একশো সত্তরে আছে। মাহমুদুর রহমান টিআরটির সাথে সাক্ষাৎকারে অন্তত তিনশো বলেছেন।